আচ্ছা, আসসালামু আলাইকুম হুজুর। আমি আপনার মোটামুটি দুই তিন মাস সময় চিন্তা ভাবনা কইরা একটা ফরম্যাট মোটামুটি রেডি করছি। আশা করি এই ফরম্যাটের মাধ্যমে আপনার যদি রসিদগুলা মোটামুটি এন্ট্রি হয় তাহলে আপনি সহজেই আপনার পেরেশানিটা কমবে, রসিদের বিষয়টা আপনার খুব পেরেশানি খুব কমবে। তো এখানে আমি আপনার যদি সিস্টেমটা এভাবে তৈরি করছি, রসিদ নাম্বার, এটা আপনি এখানে রসিদ বই নাম্বার থাকবে, আর এখানে থাকবে আপনার রসিদের পেজ নং, এখানে থাকবে আপনার রসিদের পেজ নং, রসিদ রসিদের পেজ নং, রসিদ পেজ নং, ঠিক আছে। পেজ জমা হয়েছে কয়টা, নেওয়ার তারিখ, এখানে নাম থাকবে, এখানে যে প্রথম জন যদি নেয় প্রথম জনের নাম থাকবে, দ্বিতীয় জন যদি দ্বিতীয় জনের নাম থাকবে, তৃতীয় জন নিলে আপনি তৃতীয় জন অ্যাড করতে পারবেন। আপনি জমার তারিখ, আবার আবার জমার তারিখ কবে জমা দিচ্ছে সেটাও দুইবার বসাতে পারবেন। মোট টাকাটা এখানে দেখাবে, পেজ কয়টা আছে বাকি আছে, কয়টা কয়টা পেজ এন্ট্রি দিছে, কয়টা পেজ ওই রসিদে আছে, এখানে এটা দেখা যাবে। এখানে আপনি চেক হয়েছে, চেক করছেন কিনা বা করবেন, এটা এখানে দেখা দেখা দিতে পারবেন। আর খাত সময় এখানে অটোমেটিক চলে আসবে। যেমন ধরেন আমি, তবে আপনার প্রথমে আপনি একটা কাজ করতে হবে, যে দুইটা কাজ করতে হবে। একটা হয়েছে রসিদগুলো যখন কাউকে দিবেন অবশ্যই এখানে নাম্বারটা লিখে নেবেন, যে এই রসিদ বই নিচে এখানে যেমন দুইশো পাঁচ, তিনশো ছয় এই নাম্বারটা লিখে নেবেন, বা বা আপনার খাতায় লিখে রাখবেন। পরে আপনি যদি যদি আমার চেক করা লাগে যে আমি এখানে চেক করবো যে এই রসিদ কত টাকা আসছে, তাহলে আপনি আগে আগে জুবাইর সাহেবকে দিবেন যে জুবাইর সাহেব রসিদটা কি পাইছে কিনা। জুবাইর সাহেব যদি রসিদ বা জুনায়েদ সাহেব যদি রসিদ এন্ট্রি দেয় তাহলে কিন্তু এটা এখানে শো করবে। যেমন ধরেন আমি কিছু রসিদ এন্ট্রি দিয়ে রাখছি, এখন আমি যদি এখানে তিনশো ছয় দিই, আমি যদি এখানে আপনার তিনশো ছয় দিই, তিনশো ছয়, এই দেখেন মোটামুটি তিনশো ছয়, তিন হাজার এক থেকে তিন হাজার পঞ্চাশ পেজ আর কি চলে আসছে। পেজ নম্বর মোট পঞ্চাশটা পেজ, যেহেতু আমাদের রসিদে পঞ্চাশটা পেজ, হ্যাঁ চলে আসছে। কাকে দিচ্ছেন নাম টাম, ঠিক আছে, মোটামুটি মোট কয় টাকা, হ্যাঁ এটা পেজ পুরোটা পঞ্চাশটা পেজে জমা হয়েছে, এজন্য সম্পূর্ণ জমা দেখাই যাচ্ছে। এখন আপনি চেক করবেন যে ভর্তি কয়টা, খাত বাবদ কত টাকা আসছে, ভর্তি বাবদ এত টাকা, বেতন বাবদ এত টাকা, খোরাকি বাবদ এত টাকা, দান বাবদ এত টাকা, ঠিক আছে, অলরেডি সব চলে আসছে। আপনি যদি অন্য একটা দেখতে, অন্য একটা রসিদ দেখতে চান, আমি ওই রসিদের তথ্যটা এন্ট্রি দিয়ে রাখছি। সাপোজ আমি দুইশো পাঁচ নম্বর রসিদটা দেখতে চাইতেছি, হ্যাঁ দুশো পাঁচ নম্বর রসিদের পাঁচ হাজার এক থেকে পাঁচ হাজার ছয়টা মোট ছয়টা পেজ এন্ট্রি হয়েছে। ছয়টা ওই রসিদের যেহেতু পঞ্চাশটা পেজ, ওটার ছয়টা পেজ এন্ট্রি হয়েছে, দেখা ছয়টা মোট ছয়টা পেজ এন্ট্রি হয়েছে, মানে পেজ জমা হয়েছে ছয় পিস, ঠিক আছে। মুফতি জুবাইর সাহেব বা যেটাই হোক, এটা আপনি নিজে সিলেক্ট করবেন। এখানে মোট টাকা দুই লাখ আটান্ন হাজার টাকা, পৃষ্ঠা চৌচল্লিশ পৃষ্ঠায় আছে, এখনও চৌচল্লিশটা বাকি আছে, ঠিক আছে। এখন ওখানে বেতন বাবদ বারো হাজার টাকা করে বাবদ দুই হাজার টাকা, ভর্তি বাবদ এত টাকা, দান বাবদ এত টাকা, চামড়া বাবদ এত টাকা, ঠিক আছে, এখানে আছে। ভুল হলে আবার এখানে ভুল দেখাইবে আপনাকে, ঠিক আছে, লাল চিহ্ন দেখাবে যে অবশ্যই কোনো গোলমাল সব ভুল আছে, যদি মোট টাকার মধ্যে এই টাকার মধ্যে মিল না থাকে। এখন আপনি এটাকে চেক করা লাগতে পারে, চেক তো অবশ্যই করতে হবে। সাপোজ আমি চেক করবো যে হ্যাঁ আমি চেক ঠিক আছে, হ্যাঁ সম্পূর্ণ সম্পূর্ণ আমি বুঝ পাইছি। তখন আপনি এখানে যে চেক হয়নি জায়গায় যা লিখবেন চেক হয়েছে, তখন দেখবেন এটা পুরোটা সবুজ কালার হয়ে যাবে অটোমেটিক। হ্যাঁ, এখন এটা চেক হয়েছে। আবার যদি চেক যদি না হয়ে থাকে তাহলে আপনি এখান থেকে লিখবেন চেক হয়নি, ঠিক আছে। হ্যাঁ চেক হয়েছে, চেক হয়নি লেগে অটোমেটিক সবুজ হয়ে যাব, মানে এই রসিদটা এখন চেক হয়েছে। সেম আপনি যদি এখানে আবার তিনশো ছয় নাম্বার রসিদ লেখেন, তিনশো ছয়, হ্যাঁ এই তিন হাজার এক থেকে তিন হাজার পঞ্চাশ, মোট পঞ্চাশটা পেজ চলে আসছে, এই ঠিক আছে। এই জমা আপনি সাপোজ এটাকে এখন এখানে বসাইবেন, কপি, ঠিক আছে। এটাকে এখন চেক দিবেন, চেক হয়নি বা চেক হয়েছে, ঠিক আছে, দিলে পুরোটা হয়ে যাবে, একটু কাজ বাকি আছে হালকা। তো এইরকমভাবে মোটামুটি এই যে এটা পাশাপাশি খাত চলে আসছে, বেতন চলে আসছে, খোরাকি চলে আসছে, সব চলে আসছে এই জায়গায়, এরকম করে সব চলে আসে। আবার যদি আপনি দেখেন আমি এখানে যদি দুইশো পাঁচের জায়গায় দুইশো ছয় আছে কিনা দেখি, হ্যাঁ দুইশো ছয় নাম্বারে মোট ষাটটা পেজ এন্ট্রি হয়েছে, ষাটটা পেজ এন্ট্রি হয়েছে। এটা কয়টা টাকা জমা হয়েছে, চল্লিশটা বাকি আছে, বেতন বাবদ খোরাকি বাবদ মোট কত টাকা এই মুহূর্তে জমা আছে এটা দেখাইতেছে এখানে, ঠিক আছে। তো এভাবে আপনি মোটামুটি আপনার পেরেশানিটা অনেক কমবে। হ্যাঁ, আপনার মাথাটা আর ঘুরপাক খাইব না যে রসিদ কই, কি এত রসিদ কেমনি কি হিসাব, ঠিক আছে। এখানে দেখাবেন আবার টোটাল রসিদের একটা মোট আমি বসায় দিব, সমস্যা নেই। এভাবে আপনি রসিদগুলো হিসাব রাখতে রাখলে ইনশাল্লাহ আপনি রসিদের বেশি আর পেরেশানি করা লাগবে না।